সবই কিনতে পারে।
মন্ত্র বলতে হবে। সেটা বলবি।
বলো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
আমি রেডি হচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে তো সবাই জানো সরস্বতী পুজো মানে বসন্ত পঞ্চমী, আরও একটা স্পেশাল ডে আজকে, কি বলো তো, ভ্যালেন্টাইন্স ডে। তো সেই জন্য সরস্বতী পুজো মানে বাঙালিদের কাছে একটা আলাদাই ইমোশন, তাই না? ছোট্টবেলা থেকে সাজগোজ, স্কুলে যাওয়া, এই ব্যাপারগুলো তো সব দিন হয়ে আসছে। তো আজকে এই যে আমাদের বিউটি কুইন রেডি হচ্ছে, সরস্বতী পূজার দিন স্কুলে যাবে। কোন স্কুল বলো তো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, ওটা হচ্ছে ওর স্কুল। ও যাবে, সাথে ওর মেয়ে, আমরা সবাই যাবো এক এক করে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি বুঝতেই পারছো যে ভিডিওটা ঠিক কী হতে চলেছে, সরস্বতী পুজো স্পেশাল ব্লগ। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
আমার ফোনে একটু তুলে
এই যে আমাদের পুচকি বুড়িটা চান টান করে রেডি। তুই আমাকে গোলাপ দিচ্ছিস, ফুল, thank you. এই যে আমাদের পুচকি বুড়িটা, এটা আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছে।
এরকম
আর এই যে বনু এখানে রেডি হচ্ছে, মাথায় ফুল টুল বেঁধে একদম।
না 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 বাবা, ওরকম করো না, শোনো ভালো লাগছে আমি দেখছি।
হ্যাঁ খুব সুন্দর, দে আমি রেডি করে দিচ্ছি।
তো বনুর চুলটা একটু বেঁধে দিয়ে এসে আমিও রেডি হয়ে নিচ্ছি। আর পুচকিটা রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে শাড়ি পরে এসেছে আমার কাছে লিপস্টিক পরতে। তো সবাই রেডি হয়ে যাওয়ার পরে এবার ছেলে স্কুলে যাব, তো ছেলেকে রেডি করছি, ওর আজকে হাতে খড়ি হবে। তো চলে এসেছি ছেলের স্কুলে। বড় ছেলে তার ভাইয়ের হাত ধরে ঢুকছে। আগে তোমাদের দেখিয়েছি স্কুলটা। তো আজকে তো সরস্বতী পুজো মানেই সব বাচ্চারা কি সুন্দর সাজগোজ করে এসছে, সবাই সেজেগুজে এসছে, চারিদিকে লোকজন, বাচ্চাগুলো সব খেলছে। আর এখানে যত সব ম্যাডামগুলো রয়েছে ওরা সবাই দাঁড়িয়েছিল, আমি ওদের একটু ছবি তুলছিলাম। তারপরে এখানে হচ্ছে পুজো হচ্ছে, তো পুজোর কাছে এসে বসছি।
ওম কালী করালবদনং ঘোরং বিনিষ্কন্তা পদ্মং মহালক্ষ্মী ওম ধ্রুবং মহালক্ষ্মী ধ্রুবং মহালক্ষ্মী ধ্রুবং মহালক্ষ্মী ওম বিষ্ণু ভর্যাসি পদ্ম পদ্মালয় শুভে সর্বদৌপায় দেবী মহালক্ষ্মী নমস্তে মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
তো এখন পুষ্পাঞ্জলি দেয়া হবে, তো তাই জন্য আমরা সবাই দাঁড়িয়েছি, সবাই হাত জোড় করে ফুল নিয়ে দাঁড়িয়েছি। পুষ্পাঞ্জলি শুরু হচ্ছে।
নম করুণ সকল নিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর।
তো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে এসে বাইরে একটু সবাই ছবি তুলছিলাম, বাচ্চাগুলোর ছবি তুলছিল ওর বাবা। তো এবার আমার ছেলের হাতে খড়ি দেওয়া হবে, তো ওই জন্য ওর হাতে ফুল দিয়ে ওকে বামুন ঠাকুর বসতে বললেন। আর কিছুতে বসছিল না, ভীষণ বদমাশি করে ও এমনিতেই। ওর বাবা অনেক কষ্টে ওকে ধরে ওর সামনে ওকে বসিয়েছে। তারপরে এই যে বালি নিয়ে ঘাঁটাঘাঁটি করছিল, বালিতে লিখতে হবে, তো সেই জন্য বালিটাকে একটু সুন্দর করে সমান করে স্লেটের আকার দিয়ে দিচ্ছিল। অনেক কষ্টে ওকে বসানো হয়েছে, বারবার পেন্সিলটাকে তুলে নিচ্ছিল।
আমি যেটা বলবো সেটা বলবে, প্লিজ বলতে হবে কিন্তু এবারে।
যেটা বলবে সেটা বলবে।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
পুজোর শেষে এবার সবাই মিলে ছবি তোলা, সব ম্যাডামদের ছবি তোলা হচ্ছে।
তারপরে ওখান থেকে প্রসাদ টসাদ খেয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এবারে হচ্ছে আজকে যেহেতু সরস্বতী পূজা, খিচুড়ি তো মাস্ট, সবার বাড়িতেই এটা হয়। সেই ছোট্টবেলা থেকে মানে সরস্বতী পুজোর দিন খিচুড়ি না হলে হয় না, সেটা খেয়ে এসছি। আরেকটা জিনিস আমাদের হচ্ছে বাড়িতে আজকে হয়ে থাকে, সেটা হচ্ছে গোটা সেদ্ধ। তো সব একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে খিচুড়ি বাঁধাকপি দুপুরবেলার মেনু। আর এই যে এত সবজি দেখতে পাচ্ছ, বোন এগুলো নিয়ে বসছে, আর এদিকে মা সব সবজিগুলো কাটছে। তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, এসে সঙ্গে সঙ্গে গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, বাঁধাকপির তরকারি, চাটনি এসব হলো। তো আমরা এখন খাবো, খাবারগুলো তাই বেড়ে নিয়েছি। আর গোটা সেদ্ধর কথা বলেছিলাম, তখন দেখাচ্ছিলাম অনেক রকমের সবজি নিয়ে বসেছিল মা কাটতে, তো সেই জন্যই সেই সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এখন ওটা রান্না হবে বড় কড়াইতে, অনেকটা পরিমাণে হয়, অনেককে দেওয়ার ব্যাপার থাকে। তারপরে কালকে ওটা আমরা খাবো। আসলে সরস্বতী পুজোর পরের দিন তো ষষ্ঠী, তো ওই দিন আমাদের ষষ্ঠীর বার থাকে। আর এই গোটা সেদ্ধ রেসিপি তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তো এটাতে অনেক রকমের সবজি থাকে আর বড় বড় করে সব কাটা হয়, তাই জন্য একটু গোটা সিদ্ধর নাম। আরও অন্য অন্য রান্না হচ্ছে যেগুলো সবই পরের দিনের জন্য করব, করে রেখে দিতে হচ্ছে আজকে, যেহেতু পরের দিন বার থাকবে, ওই দিন শীতল ষষ্ঠী, সব ঠান্ডা খাবার খেতে হবে। ভাতটাও পান্তা ভাত খেতে হয়, তো ভাতও আজকে করে জল দিয়ে রেখে দেবো। আর হচ্ছে তার জন্যই ভাজা ভাজা আলু পোস্ত, কুল আর টমেটো মিশিয়ে চাটনি, মানে এগুলো নিয়ম রক্ষা করে খেতে হবে, শাক ভাজা, তাই জন্যই এগুলো সব বানিয়ে নিচ্ছি আজকে। গোটা সন্ধে ধরে সব রান্না বান্নার পর্ব চলে পরের দিনের জন্য, দিয়ে সেগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে। তো সেই জন্যই দেখিয়ে দিচ্ছি কি কি। আর মিষ্টি একটু নিয়ে আসা হয়েছে, আর টক দই, দই খেতে হয়, তো দই এগুলো সব এনে রেখেছে, এগুলো সব জলে বসিয়ে ভালো করে চুবড়ির চাপা দিয়ে রেখে দিচ্ছি যাতে নষ্ট না হয়ে যায়। পরের দিন দুবেলা ধরে আমরা ওটাই খাবো, পরের দিন মানে সব ঠান্ডা খাবার, আগের দিনের রান্না খাবারটা, এটা আমাদের এরকমভাবে হয়ে আসছে। পোস্ত, গোটা সেদ্ধ, যাই হোক। তো বন্ধুরা তোমাদের আমার এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।